আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, আজকে আর একটা সিদ্ধি সাধন দিয়ে কাজ করার জন্য যেটা বলছি সেটা হচ্ছে লিখেলে এটা খেলে খেলে বুরুমাইংয়ের কাজ। এটা এই বাংলাদেশের কাজ না, এটা বুরুমাইং থেকে সিদ্ধি সাধন করতে হয়। এটা সাধনের জন্য এই জিনিসটার দরকার। এই জিনিসটা সাধন করতে গেলে গেলে আপনার এই জিনিসটা লাগবে। এটাকে হচ্ছে গেলে আপনার গুরু সাধন। আপনি গুরু চিনেন না, আপনি কি সাধন করছেন? আপনি গুরু চিনতে হবে, সাধন করতে হবে, তার জন্য আপনার এই গাছটা লাগবে। এই গাছের সাথে দেখেন কি জিনিস আছে, এটা বলা যাবে না। এটা হচ্ছে লেখালে যে জারক সন্তান বলে, জারক সন্তানের যে মাথার একটা ই থাকে, সেই জিনিসটা এখানে দেওয়া আছে। এটা গুরুর হাতের জিনিস, আমি সুন্দর করে দেখাচ্ছি, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমি কি বলি কথাগুলা, ঠিক আছে? যদি কারো শেখার ইচ্ছা থাকে, তান্ত্রিক জগতের যদি পাও দিয়ে থাকেন, তাহলে আপনারা এই জিনিসগুলো সংগ্রহ করতে হবে। আর যদি কালে ভংবাম চ্যানেল খুলে নিয়ে বয়া পড়েন যে আমি চ্যানেল খুলছি, আমার কাছে এটা আছে ওটা আছে, দুই চারটা বাংলা বাজার থেকে কিতাব কিনে আনলেন, হ্যাঁ, তাহলে আপনি মনে করবেন যে বন্ডর একটা নাম লিখছেন, ঠিক আছে? আমরা যেটা জানি আসলে কি, যে কথায় আছে বাপু, হাসিয়া খেলিয়া করিও না পাপ, কান দিয়া কাটিয়া পাইবা না মাপ। এই ভিডিওতে আমি কি বললাম, কথাগুলা যদি তান্ত্রিক হয়ে থাকেন তাহলে আপনি শুনে আপনি বুঝতে পারবেন যে আসলে সাধন ছাড়া কোনো তান্ত্রিক হওয়া যায় না, সাধন ছাড়া কোনো কিছু করা যায় না। আপনি একটা মানুষের ক্ষতি করতেছেন, আপনি সাধন নাই, ভজন নাই, শক্তি নাই, গুরু নাই, আপনি কি দিয়ে আপনি কাজ করেন? এটা মানুষের মিথ্যা কথা বলতেছেন। আসলে মিথ্যা কথা ছাইড়া দেন সবাই। এইরকম যদি কাল আমার গুরুর মতো জিনিস আপনাকে গুরু দিয়ে থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে গুরু কি জিনিস বা গুরুর হাতে জিনিস, দাদার হাতের জিনিস। আমার গুরু এখনও জীবিত আছে, আসল গুরু জীবিত নাই। দ্বিতীয় গুরু যেটা আছে তার বয়স এখনও একশো আশি বছর বয়স, মনে হবে যে তাকে এখনও বিয়ে করান যাবে। আপনি বিশ্বাস না করেন, আমার সাথে ভিডিওতে নাম্বার আছে, যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, গুরুকে দেখাবো, এবং কি আমার কাছে আসবেন, আমার গুরুকে দেখবেন, দেখে তারপরে যদি কোনো কিছু লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বলেন যে সাধন সিদ্ধিতে বসবেন, তাদেরকেও আমি এই সাধন সিদ্ধির কাজ দেব। এই জিনিস লাগলে আমার গুরুর কাছ থেকে আমি দিয়ে দেবো, আমার গুরু আমাকে দিছে, আমি আপনাকে দিব, সমস্যা নাই। আপনি সফল হন, আর একজনের ভালো কাজে খাটান, ভালো কাজ করেন, এটাই আমি চাই। আর বেশি কিছু বলবো না। আমাকে দিয়ে দেশে ও দেশের বাহিরে যারা আছেন, যদি কোনো কাজ করাতে চান তাহলে ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো বিষয়ে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করে দেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন। আর ভালো ভালো ভিডিও, ভালো ভালো কথা নিয়ে আপনাদের মাঝে আসবো। আর এভাবে জিনিস, অরিজিনাল জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। যারা তান্ত্রিক, যারা গুরু, যারা কাজ জানে, যারা কাজ বোঝে, তাদের বেশি কথা বলা লাগে না। এই জন্য বলছে যে অল্প বিদ্যা বেশি ভয়ঙ্কর। মানুষের কাছে যাইবেন, যাই না হুইনা যাইবেন, তার ব্যাকগ্রাউন্ড কি, তার দাদা কি করছে, তার চাচা কি করছে, বা তার দাদার দাদা কি করছে। যদি তারা তান্ত্রিক জগতের একজন লোক থাকে তাহলে তার কাছ থেকে কাজ করান। আমি বলি হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ হবে, তারা মিথ্যা কথা বলবে না। আর অনেক লোক আছে যে আমি কাজ করতেছি, এটা করতেছি, বন্ডামি। আপনি ভিডিও কলে তাকে দেখাইবের কন যে কি দিয়ে কাজ করেন, কি সামান কিনছেন, কোন সামান দিয়ে আপনি কাজটা করবেন ভাই, আমাকে একটু কাউলি কালেও দেখান, তাহলে আপনি বিশ্বাস করে সে যা বলে খরচার টাকাটা আগে দেন। আমি নিজে আপনার কাজ না হলে ওই খরচার টাকা আমি দিয়ে দেবো। আপনি আমার সাথে যোগাযোগ করে তান্ত্রিক দিয়ে কাজ করান। কাজ হয় না, পৃথিবীতে কাজ নাই, কাজ আছে। জাদু কি এইটা আপনারা বুঝতে পারবেন, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তান্ত্রিকরা জাদুবিদ্যা করছে। জাদুবিদ্যা আছে, এটা মানতে হবে। পৃথিবী যত যতদিন মনে করেন যে মানুষ বাঁচবে ততদিন মানুষের প্রতি মানুষের হিংসা থাকবে, জাদুও থাকবে, তন্ত্রও থাকবে, মন্ত্রও থাকবে, আরও কিছু আছে সেটা আমি পরে বলবো। যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান বলছি, আর কিছু বলা লাগবে না। ভালো থাকেন, সুস্থ থাকেন, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।